বলা হয় ওস্তাদের মার শেষ রাতে। 4 বছর পর বিপিএলে রাজশাহী দল ফিরেছে বলে বেশ আগ্রহ ছিল ভক্তদের মাঝে। তবে নিলামের টেবিলে তুলনামূলক কম শক্তিশালী দল গড়ে রাজশাহীবাসীদের খানিকটা হলেও আশাহত করেছিল দুর্বার রাজশাহী। তবে তাসকিন আহমেদ, এনামুল হক বিজয়দের দলটা সময় গড়ানোর সাথে সাথে নিজেদের গুছিয়ে নেয়ার চেষ্টা করেছে। দলে ভিড়িয়েছে মোহাম্মদ হারিসের মতো তারকাকেও। শেষ পর্যন্ত দল গোছাতে তারা কতটা সফল হলো, বিপিএল এর বাকি 6 দলের সাথে টক্কর দিতে দুর্বার রাজশাহী কতটুকুই বা প্রস্তুত? বেশিরভাগ দেশি ক্রিকেটারদের নিয়েই দল গড়েছে রাজশাহী। নিলামের আগেই সরাসরি চুক্তিতে দলে যোগ দেন এনামুল হক বিজয়। ড্রাফট থেকে অন্যতম তারকা তাসকিন আহমেদকে দলে ভেড়ায় রাজশাহী। দলটার বাকি দেশি রিক্রুটদেরও দুর্বল ভাবার সুযোগ নাই। এনসিএল টি20-তে ব্যাট হাতে দারুণ পারফর্ম করা জিসান আলম, সাথে আছেন এই টুর্নামেন্টের শিরোপাজয়ী অধিনায়ক আকবর আলী, আছেন হাসান মুরাদের মতো বাঁহাতি স্পিনারও। ইয়াসির আলী রাব্বি, সাব্বির হোসেনরা দেশের ক্রিকেটের পরিচিত মুখ। নিলামের ড্রাফট থেকে দল পেয়েছিলেন দুই বিদেশি ক্রিকেটার, পাকিস্তানের সাদ নাসিম এবং শ্রীলঙ্কার লাহিরু সামারাকুন। বিপিএল এর গত আসরে পিসিবির অনাপত্তিপত্র না পাওয়ায় চট্টগ্রাম চ্যালেঞ্জার্সের হয়ে কোনো ম্যাচ না খেলেই বাংলাদেশ ছাড়তে হয়েছিল পাকিস্তানের তরুণ ব্যাটার মোহাম্মদ হারিসকে। তবে এবার হারিসকে দলে ভিড়িয়েছে রাজশাহী। সব ঠিক থাকলে তাকে পাওয়া যাবে পুরো মৌসুমের জন্যই। জিম্বাবুয়ান অলরাউন্ডার রায়ান বার্লকেও শেষ মুহূর্তে দলে ভিড়িয়েছে দুর্বার রাজশাহী। ড্রাফটের পরপরই সবশেষ বিপিএল এর সফল পেসার ওমানের বিলাল খানকেও তারা দলে ভিড়িয়েছে। তাসকিন আহমেদ, শফিকুল ইসলাম, বিলাল খানরা মিলে রাজশাহীর পেস ইউনিটকে নেতৃত্ব দেবেন। বাকি ছিল কেবল প্রধান কোচের নাম ঘোষণা। মঙ্গলবার পাকিস্তানের 1992 বিশ্বকাপ জয়ী দলের সাবেক ক্রিকেটার ইজাজ আহমেদকে প্রধান কোচ হিসেবে নিয়োগ দিয়েছে রাজশাহী। তাই মাঠের লড়াইয়ে নামার আগে নিজেদের দুর্বল নয়, বরং ব্যালেন্সড টিমই মনে করছে দুর্বার রাজশাহী। 30 ডিসেম্বর বিপিএল এর উদ্বোধনী ম্যাচে ফরচুন বরিশালের বিপক্ষে মাঠে নামবে তারা। Tanzim Oishi, BDCricTime.